স্বরচিত কবিতা স্বাধীনতার স্মৃতি। স্বাধীনতা হয়েছে শুধু একবারই, ঝরেছে শহীদের রক্ত অকাতরে, প্রাণ গেছে নৃশংস অত্যাচারে ব্রিটিশ আর দেশীয় দালালের হাতে। এখন স্বাধীনতা খুঁজি নতুন করে, ভাই ভাইয়ে হানাহানির কলঙ্ক রচনা করে, উল্লাসে মাতি সেই স্মৃতি দূরে ঠেলে, দুশো বছরের গোলামির কালা নল ভুলে। দিয়েছেন প্রাণ মুক্ত করতে বেরি, ভোগ সুখ বিলাস যত আমাদেরই তরে, তবুও বিরূপতা অবজ্ঞা মন ভরে। পেয়েছি অক্লেশে যত স্বার্থান্বেষী বিষ মনে, হিংসা দ্বেষ তত। বাপ ঠাকুরদার রক্তের ঋণ পায়ে দলি, খুঁজি আর এক স্বাধীনতা শোষণ আর শাসনের।